আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই কিবা ফার্নিচারে স্বাগতম। যে যেখান থেকে বসে দেখতেছেন আমাদের এই ভিডিওগুলো, সবাই কিবা ফার্নিচারে স্বাগতম। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ। আমরা এই ফার্নিচারগুলোর পঞ্চাশ বছরের একটা গ্যারান্টি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এই খাটটা আমাকে অর্ডার করেছিলেন আমার একজন সম্মানিত কাস্টমার জামাল হোসেন ভাই, উনি থাকেন হচ্ছেন নারায়ণগঞ্জে। ইনশাআল্লাহ এটা ওনা ওনাকে নিয়ে কালকে ভিডিও হবে, তো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো এই খাটটা আমরা আজকে রেডি করে ফেলেছি, তো উনি আজকে আসতে পারেননি, তো ইনশাআল্লাহ কালকে আপনারা দেখতে পারবেন। তো এই খাটটা আমরা নিয়েছি ছয় ইঞ্চি মোটা কাঠের ভিতরে, উচ্চতা দিয়েছে আট ফিট, পাশে দিয়েছে ছয় ফিট, ভিআইপি বক্সও নিয়েছি। দেখতে দেখার মতো সুন্দর যে খাটটা, কারুকার্য ডিজাইনের ভিতরে নেওয়া, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমরা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনার চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আর আমরা সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে বিজনেস করে থাকি দীর্ঘদিন ধরেই। ইনশাল্লাহ চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরবে না। আর আপনারা এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই কাজগুলো কোনোদিনও খোদাই করে কাজ করা সম্ভব না। দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এটা মোটা ফিটনেসটা নিয়েছি আমরা ছয় ইঞ্চি মোটা ফিটনেস নিয়েছি, এরকম আনাম একটা গাছ নিয়ে করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই খাটটা নিতে চাইলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই রিজনেবল প্রাইজের ভিতরে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো নিতে পারবেন। এই ছোটো পাকা উঁচা করতে মিনিমাম দশ থেকে পনেরো জন লোক লেগে যাবে, এতটাই ভারী। আর এই যে সাথে হচ্ছে এটা ভিআইপি বক্স করে দিয়েছি ওনাকে। তো দেখেন ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁতভাবে খোদাই করে শেপের মধ্যে করা হয়েছে। চমৎকার মডেলে গর্জিয়াসতম এই খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। দুই পাশে দুইটা বড় করে ডয়ার করে দিয়েছি, তার সাথে একটা ভিতর সাইডে আমরা স্পেস করে দিয়েছি এখানে। এটা আপনারা চাইলে এভাবে খুলে এখানে অনেক কিছু কিছু রাখতে পারবেন, এরকম সিস্টেম করে এই ভিআইপি বক্সটা করা হয়েছে। দেখেন আপনার ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। ইনশাআল্লাহ কোনোদিনও ঘুণে ধরবে না। আর যে কালারটা, কালার গ্যারান্টি আছে হচ্ছে পঁচিশ বছরের, ফার্নিচারের গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের। এগুলো সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কোনোদিনও তৈরি করা সম্ভব না। অন্য মিস্ত্রিরা এটা ফিটা মোটা ফিটনেসটা আপনারা দেখেন, ছয় ইঞ্চি মোটা ফিটনেস নিয়ে করা হয়েছে, উচ্চতা আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। দেখেন কাজের কোয়ালিটিগুলো আমাদের। আর এই দেখেন আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। তো ইনশাআল্লাহ কালকে ইনশাআল্লাহ এই মালটা আমাদের ডেলিভারি হয়ে যাবে। তো এটা আমি শর্ট ভিডিও করতেছি, ইনশাআল্লাহ আপনারা নেক্সট ডে কাস্টমার সহকারে রিভিউ পেয়ে যাবেন এই মালটার। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। তো আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে আছে রিজনেবল প্রাইজে, তো এটাও নিতে পারেন বা ইউজ পরিমাণ।
অ্যাভেলেবেল ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন সব বাজেটের ইনশাল্লাহ। তো এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি দুই লক্ষ বিশ হাজার টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে রিজনেবল প্রাইসে। তো এই দেখেন, এই যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, কতটা নিখুঁতভাবে খোদাই করে কাজ করা হয়েছে। এই খাটটার ব্যাপারে আমরা যত বলবো ততই কম। জানি না কথাগুলো আমার কেমন লাগতেছে, তো প্লিজ আপনারা কিছু মনে নেবেন না। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা সম্পূর্ণ সলিড চাচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। তো অনেক কাস্টমার বলে থাকেন এই ডিজাইনগুলো হাতে খোদাই করে কাজ করা হয় না মেশিনে। তো আমাদের এই ডিজাইনগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। দেখতে দেখার মতো সৌন্দর্য ডিজাইনগুলো আমরা সম্পূর্ণটাই হাতে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। আর আমাদের সম্পূর্ণটাই হাতে কাজ করা হয়, কোনো মেশিনে না। আমরা এই ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করে থাকি, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রায় গরম করে থাকি, যেন ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটাই না থাকে। ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।